হ্যালো গাইস, মা বাজার থেকে মাকড়সা নিয়ে এসেছে আর এটা আজকে আমাদের রান্না করবে। সো তোমাদের ওখানে এটাকে কি নামে মানে ডাকো তোমরা, বা এটার নাম তোমরা কি বলো সেটা আমাকে কমেন্টে জানিও। কিন্তু আমাদের এখানে কিন্তু এটার নাম মাকড়সাই বলে সবাই। আর আজকে এটা রান্না হবে আর খাওয়া দাওয়া হবে।
তো hello guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো আজকের ভিডিওটা একটু মজাদার হাসির কমেডি টাইপের হতে চলেছে, ঠিক আছে? তো ভিডিওটা তোমরা কেউ স্কিপ করবে না, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর কমেন্ট করবে। এই ভিডিওটা তোমাদেরকে আমি কমেন্ট করতে বলছি বিশেষ এই কারণে, কারণ তোমরা আগের ভিডিওটা দেখলে, তো আমিও এই ভিডিওটা করতে যাচ্ছি, তো তোমরা এই ভিডিওটা দেখে কমেন্ট করবে যে কি বলে এটাকে, ঠিক আছে? তো তোমাদেরকে দেখাই। তো বাজার থেকে আমরা নিয়ে এসেছি এটা আঙ্গুর, ঠিক আছে? আমাদের এখানে এটাকে আঙ্গুর বলে। তো তোমাদের এখানে এটাকে কি বলে, কি ফল বলে, তোমরা এটা কমেন্ট করে আমাকে জানাবে। আমাদের এখানে তো এটা আঙ্গুরই বলে। আজকে কি বলবো, একে মানে খাওয়া দাওয়া হবে, ভালোভাবেই খাওয়া দাওয়া হবে। তো তোমাদের এখানে এই ফলটাকে কি বলে জানাবে কমেন্ট করে, ঠিক আছে? কমেন্ট করে জানাও, আমি কমেন্টে রিপ্লাই দেবো, অবশ্যই রিপ্লাই দেবো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধু।